নমস্কার। আজ আমরা কটূক্তি বা অভদ্র কথাবার্তা সম্পর্কে কথা বলবো। তুমি কি কখনো এমন পরিস্থিতির সম্মুখীন হয়েছ যখন কেউ তোমার সাথে অপমানজনক কথা বলেছে অথবা ব্যঙ্গ করেছে আর তুমি বুঝতে পারছ না তুমি কি করবে? তখন কি তোমার মনে এই প্রশ্নগুলো আসে, আমি কি কিছু বলবো নাকি চুপ থাকব? আমি কি তার কথায় গুরুত্ব দেব নাকি উপেক্ষা করব? এই প্রশ্নগুলোর উত্তর খোঁজার জন্য আজ আমরা তোমার সাথে এ বিষয়ে গভীর আলোচনা করব। স্বাগতম stoic mindset bangla চ্যানেলে, যেখানে আমার লক্ষ্য হল তোমার পরবর্তী কথোপকথনে এমন একটি পরিবর্তন আনা যা চিরস্থায়ী হবে। তুমি যদি সত্যিই কথোপকথন উন্নত করতে চাও, তাহলে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন করো। উপায়গুলি জানতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আর যদি কোনো পরামর্শ থাকে তাহলে কমেন্টে জানাও। এখন ভাবো, পরের বার যখন কেউ তোমাকে উপহাস করবে অথবা অপমান করবে, তুমি কি করবে? তুমি কি রেগে যাবে? তুমি কি তার মতোই উত্তর দেবে, নাকি তুমি নিজেকে শান্ত রেখে বুদ্ধিমানের মতো প্রতিক্রিয়া দেখাবে? সঠিক পদ্ধতি হল, তুমি কি বলতে চাইছ? এটাই কি তোমার উদ্দেশ্য? এই লাইন দিয়ে উত্তর শুরু করো। কেন এই প্রশ্ন গুরুত্বপূর্ণ? কারণ এই প্রশ্ন সামনের ব্যক্তিকে ভাবতে বাধ্য করবে। সে তার কথা নিয়ে দ্বিতীয়বার ভাববে, তার উদ্দেশ্য খারাপ ছিল নাকি ভুলভাবে বলা হয়েছে। তুমি সেটা বুঝতে পারবে। এই প্রশ্ন করার সময় তুমি তাকে চিন্তায় ফেলে দেবে। সে ভাবতে বাধ্য হবে, আমি কি সত্যিই এটা বলতে চেয়েছিলাম? ভেবে দেখো সে অন্যভাবে কি বোঝাতে চেয়েছিল। অনেক সময় তারা সরাসরি তোমার দিকে তাকিয়ে কিছু বলে না, তবে ইঙ্গিত করে বোঝায়। এমন পরিস্থিতিতে কি করো? তুমি কি তাৎক্ষণিকভাবে প্রতিক্রিয়া দেখাও, নাকি তুমি এক মুহূর্ত চুপ থেকে ভাবো তার উদ্দেশ্য কি ছিল? নিজেকে শান্ত রাখো। কখনো কখনো কিছু না বলাই সবচেয়ে শক্তিশালী উত্তর। তুমি যখন প্রতিক্রিয়া না দেখিয়ে শান্ত থাকো, তোমার আত্মসম্মান বাড়ে আর অপর ব্যক্তি নিজেই অস্বস্তি বোধ করে। এখন ভাবো, তুমি কি জানো এটা কি সত্যিই তোমার জন্য বলা হয়েছে? কিভাবে আত্মবিশ্বাস বজায় রাখবে? তুমি যখন এই প্রশ্নগুলো করো, আমি কি তোমাকে কোনোভাবে বিরক্ত করেছি? তুমি ভালো আছো আর ভালো দিন কাটাচ্ছ বলে মনে হচ্ছে। এই ধরনের প্রশ্ন অপমানের পরিবেশকে ভেঙে দেয়। তুমি আর সে দুজনেই একটি নতুন অবস্থানে চলে যাও, যেখানে কথোপকথনের উত্তাপ কমে আসে। কিন্তু মনে রেখো, তুমি যখন এই প্রশ্নগুলো করো, তোমার কণ্ঠে যেন অভিমান না থাকে। প্রশ্নটা যেন কৌতূহল ও ধৈর্যের সাথে করা হয়। এখন তোমার পালা। পরবর্তী বার যখন কেউ অপমান করবে, তুমি কি করবে? তুমি কি বলতে চাইছ? এটাই কি তোমার উদ্দেশ্য? আমি কি তোমাকে বিরক্ত করেছি, নাকি তুমি অন্য কিছু ভাবছিলে? এই প্রশ্নগুলো ব্যবহার করে দেখো। তুমি দেখবে কথোপকথনের সুর পাল্টে যাবে। তুমি পরিস্থিতির নিয়ন্ত্রণ নিজের হাতে নিয়ে নেবে। যদি মন্তব্যটি অপমানজনক হয়, তুমি চুপ না থেকে শান্তভাবে প্রশ্ন করো, তুমি কি বলতে চাইছ আমি দেরি করে ফেলেছি? তুমি কি ইচ্ছাকৃতভাবে আমাকে ছোট করার চেষ্টা করছো? তুমি কি আমাকে বিব্রত করতে চাইছ? এই প্রশ্নগুলো সত্যিকারের ক্ষমতার প্রকাশ। কেন জানো? কারণ এটি সামনের ব্যক্তিকে তৎক্ষণাৎ আত্মসমর্থনে নামিয়ে আনে। 9টির মধ্যে 10 বার সে তখন বলতে শুরু করবে, না, আমি আসলে তা বলতে চাইনি, আমি তো শুধু মজা করছিলাম, আমি আসলে অন্য কিছু বোঝাতে চেয়েছিলাম। কখনো কখনো নীরবতা শক্তিশালী অস্ত্র। কিছু পরিস্থিতিতে নীরবতাও তোমার পক্ষে কাজ করে। ধরা যাক কেউ তোমাকে অপমানজনক কিছু বলল, তুমি তখন কিছু না বলে 4 সেকেন্ড নীরব থাকো। এই 4 সেকেন্ড কি ঘটাবে? সামনের ব্যক্তি বিব্রত বোধ করবে। সে ভাববে, আমি কি ভুল কিছু বলে ফেললাম? এই সময়ে সে বুঝতে পারবে যে তার কথা তোমার উপর কোনো প্রভাব ফেলেনি। এই নীরবতা তোমার আত্মবিশ্বাস প্রকাশ করে। তুমি দেখাবে, আমি এতটাই আত্মনিয়ন্ত্রণে আছি যে তোমার কথায় প্রভাবিত হই না। তবে কখনো কখনো ব্যঙ্গাত্মক মন্তব্য আসে ছলনাময়ী উপায়ে। তারা সরাসরি অপমান করে না, বরং ব্যঙ্গ করে এমন কিছু বলে যা তোমাকে ছোট করে। বাহ, অবশেষে তুমি কষ্ট করে এলেও। এই ধরনের মন্তব্য সরাসরি অপমান নয়, তবে এটি তোমাকে ছোট করার চেষ্টা। এই ধরনের পরিস্থিতিতে তুমি কি করবে? তুমি কি বলতে চাইছ আমি দেরি করে ফেলেছি? তুমি কি আমাকে বিব্রত করার চেষ্টা করছো?
এই প্রশ্নগুলো তাকে তার কথার অর্থ বোঝাতে বাধ্য করবে। সে নিজের অবস্থান পরিষ্কার করার চেষ্টা করবে, আর বিতর্ক সেখানেই শেষ হয়ে যাবে। কখন এই কৌশল সবচেয়ে বেশি কার্যকর? মুখোমুখি কথোপকথনে। তুমি যদি চোখে চোখ রেখে এই প্রশ্নগুলো করো, সামনের ব্যক্তি তাৎক্ষণিকভাবে নিজেকে সংশোধন করবে। চ্যাট বা ইমেলে। কেউ যদি চ্যাটে বা ইমেলে অভদ্র কথা বলে, তাহলে এই কৌশল আরও বেশি কার্যকর হয়। উদাহরণ, তুমি কি এটা বলতে চেয়েছিলে? তুমি কি বলতে চাইছ এটা আমার দোষ? চ্যাটে বা ইমেলে এই ধরনের প্রশ্নের মাধ্যমে তুমি অন্য ব্যক্তিকে তাদের কথার ব্যাখ্যা দিতে বাধ্য করো। এর ফলে ভুল বোঝাবুঝি দূর হয় এবং সম্পর্কের বোঝাপড়া বৃদ্ধি পায়। তৃতীয় কৌশল, নীরবতার শক্তি ব্যবহার করো। কিছু পরিস্থিতিতে নীরব থাকা সবচেয়ে কার্যকর উত্তর। কেউ যদি তোমার সাথে অপমানজনক কিছু বলে, তুমি 4 সেকেন্ড চুপ থাকো। এই নীরবতার মধ্যে লুকিয়ে থাকে, আমি তোমার কথায় বিন্দুমাত্র প্রভাবিত নই। 4 সেকেন্ডের এই নীরবতা সামনের ব্যক্তিকে অনিশ্চয়তায় ফেলে দেয়। সে তখন ভাবতে বাধ্য হয়, আমি কি ভুল কিছু বলেছি? এই তিনটি কৌশল তোমাকে কি দেবে? তুমি পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ রাখবে। তুমি আত্মসম্মান বজায় রাখবে। তুমি তর্ক এড়িয়ে সম্পর্কের মধ্যে শান্তি বজায় রাখবে। সর্বশেষে, অপমানের মুখে মাথা ঠান্ডা রেখে এগিয়ে যাওয়াই বুদ্ধিমানের কাজ। প্রথমে, উদ্দেশ্য পরিষ্কার করো। দ্বিতীয়ত, ব্যঙ্গাত্মক মন্তব্যে আলোচনাকে সঠিক পথে নিয়ে যাও। তৃতীয়ত, নীরবতার 4 সেকেন্ড কৌশল প্রয়োগ করো। এই তিনটি পদ্ধতির মাধ্যমে তুমি তর্ক এবং ভুল বোঝাবুঝি এড়িয়ে নিজেকে শান্ত, আত্মবিশ্বাসী এবং বুদ্ধিমান ব্যক্তি হিসেবে উপস্থাপন করতে পারবে।